তুমি ওঠো।
আজ রাধারানী আমার পদ সেবা করছে। সেবা করতে করতে বলছে, ওহে প্রাণনাথ, জানো প্রাণনাথ, আমি যে ঘরে বসত করি সে ঘরে কৃষ্ণ কথা কইতে মানা, কৃষ্ণ ভজনে শত বাধা, কৃষ্ণ দর্শনে শত বাধা। আমি সেই ঘর থেকে আমার মন চাইলেও, আমার মন চাইলেও, আমার প্রাণ চাইলেও আমি তার সঙ্গে, মানে আমি তোমার সঙ্গে দেখা করতে পারি না।
বলছে দুয়ার ঘুরে না ওইদিকে একটু ঠেলাই বলছে।
আমার মন চাইলেও, প্রাণ চাইলেও আমি কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতে পারি না। ওহে প্রাণনাথ, তুমি কি জানো, আমি যখন জল আনবার জন্য ঘরের বাহির হই, তখন তারা আমাকে দেখে কি বলে জানো? তারা বলে, ওই যাই কৃষ্ণ কলঙ্কিনী, ওই যাই। তারা আমায় বলে কৃষ্ণ কলঙ্কিনী, ঠিকই তারা আমায় কলঙ্কিনী বলে বলে, কিন্তু বধূ, তারা কলঙ্কিনী বলবার আগে তারা যে আমায় কৃষ্ণ কলঙ্কিনী বলে, আর তারা যখন আমায় কৃষ্ণ কলঙ্কিনী বলে, তখন ওই কৃষ্ণ নামটা আমার কর্ণে শোনা হয়ে যায়। আর ওই কৃষ্ণ নাম যখন আমার শোনা হয়ে যায়, তখন কি হয় জানো বধূ? তখন আমার মন প্রাণ সব শীতল হয়ে যায়। তাই ওহে প্রাণনাথ, প্রাণবল্লভ, এমনিতেই ঘরের বাহির হলে আমাকে কতই না কত কি বলে, আর এখন যদি আমার গৃহে যেতে দেরি হয়ে যায়, তাহলে গোকুল বৃন্দাবনে তারা আমায় কতই না কি বলবে। তাই ওঠো ওঠো প্রাণনাথ, ওহে প্রাণবল্লভ, একবার ঘরে যাওয়ার উপায় বলো। এই বলে কাঁদতে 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 পদসেবা করতে করতে যেই না দুফোঁটা নয়নের জল গোবিন্দের চরণে পড়েছে, আর অমনি হলো কি, উঠিয়া নাগর বর নীলের আলিশে,
উঠিয়া নাগর বর নিদের আলিশে, উঠিয়া নাগর বর নিদের আলিশে,
বাসিত জলে মধুর বদনে মাখালে,
সুবাসিত জলে মধুর বদন পাখালে,
বদন মুছাইয়ে ধরি নিতে রয়া জলে।
ওই বদন মুছাই ধরি নেতের অঞ্চলে।
হাসি হাসি এক সখী বাঁশি হাতে দিল,
হাসি হাসি এক সখী বাঁশি হাতে দিল,
বাঁশি পেয়ে শ্যাম নাগর হরষিত হলো।
ওই না বাঁশি পেয়ে শ্যামে নাগর হরষিত ভেল।
হাসি পেয়ে শ্যামে নগর হরষিত ভেল।
ওই বাঁশি পেয়ে শ্যাম নাগর হরষিত ভেল।
নাও হে তোমার বাঁশি নাও,
নাও হে তোমার বাঁশি নাও,
এই বাঁশিতে মোদের কাজ কি আছে, নাও হে তোমার বাঁশি।
ওই বাঁশিতে মোদের কাজ কি আছে, নাও হে তোমার। আর বাঁশি পেয়ে শ্যাম নাগর হরষিত ভেল।
বাঁশি পেয়ে শ্যামে নগর হরষিত ভেল।
আর বাঁশি পেয়ে শ্যাম নাগর হরষিত ভেল।
তাই অমনি করলো কি, আজ বাঁশি পেয়ে মনের আনন্দ পেয়েছে। আর এদিকে সখীরা বলছে, গোবিন্দ আজকে আমাদের রাধারানীকে সুন্দর করে সাজিয়ে দাও।
হরিণী জয়া চলে রাই মুখ মুছয়ে,
হরিণী দয়া চলে রাই মুখ
সাজাইলে যতন করে। সাজায়।
আবার
কমে কমে তনু
আর লতা জলে স্মৃতি বানাইল।
আর
আবার সিন্দুর দেওয়াল স্মৃতি বলে,
আরে সিন্দুর দাও সিঁথি মূলে,
সিন্দুর দিল
সিন্দুর দাও মূলে, সিন্দুর দাও সিঁথি মূলে।
আবার চরণ কমল তলে যাব তোলে,
রাধের চরণ কমল তলে যাব তোলে খই,
চরণ কমল তলে যাব
রাধের চরণ কমল তলে
12টা 20।
যাব তোলে খই।
না গো, 12টা 38।
আবার কি কহব দাস গোবিন্দ।
ওটা একটু বটে, দেড়টা বোধ হয়।
কি কব গোবিন্দ রে, কি কব
তাড়াতাড়ি হয়ে যাবে।
গোবিন্দ রে দাস
আজকে জল লক্ষণ নাই, আজ জল হবে না, আজকে জল হবে না।
রাধারানীকে সুন্দর করে সাজিয়ে দিয়ে যেই না রাধারানী চরণে গোবিন্দ আলতা পরিয়ে দিলেন, আর সঙ্গে সঙ্গে চরণের ধারে ধারে তার নিজের নামটাও লিখে দিলেন।
পরশু জল হয়েছে, পরশু পরশু 10 তারিখে 3 দিন হবে।
বললেন, রাই, যখন আমার কথা তোমার মনে পড়বে তখন তুমি শুধু তোমার চরণ পানে একবার চেয়ে দেখো, তাহলেই তুমি আমাকে দেখতে পাবে। এই বলে সুন্দর করে সাজিয়ে দিয়ে বলছে, গোবিন্দ এবার তাহলে আমায় বিদায় দাও।
না, আজকে লক্ষণ নাই, আবহাওয়া দেখছি আমি, আজ হবে না।
বলে, না না, আমি তো তোমায় বিদায় দিতে পারবো না। বলে, না না গোবিন্দ, আমার মন তোমার কাছে রইল, তুমি আমায় দেহ বিদায়, এই দেহটাকে তুমি বিদায় দাও। এই বলে সখীগণ সঙ্গে লয়ে মন রেখে দিয়ে গোবিন্দের কাছে দেহ নিয়ে যেই না নিজ গৃহে গেলেন রাধারানী, আর প্রাণ গোবিন্দ রাধারানীকে বিদায় নিয়ে চলে গেলেন নিজ গৃহে। নিজ গৃহে গিয়ে যখন শয়নে রইল, এমন সময় মা যোগ মায়া বড়িমায়ের রূপ ধারণ করে মা যশোদার কাছে এসে বলে, হ্যাঁ রে যশোদা, তোর গোপাল কই রে?
গোপাল, গোপাল ঘুমোচ্ছে মা।
হ্যাঁ, এখনো ঘুমাচ্ছে? যা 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 যা, যা, জাগ্রত করে তোর, এখন যে বসতে যেতে হবে, অনেক দেরি হয়ে গেল। এই বলে কি করলেন মা যশোদা, বড়ি মায়ের কথা শুনে গোপালকে জাগ্রত করে তুললে, বদন প্রক্ষালন করলে, ক্ষীর সর ননি মাখন ইত্যাদি দিয়ে খাইয়ে দিয়ে কোলে নিয়ে যখন বসে আছে, এমন সময় সুবল সখা এসেছে। আর সুবল সখা এসে বলে, কানাই, এই কানাই, তুই যাবি কিনারে?
যাবি কিনারে,
যমুনা কিনারে যাবি কিনা?
ওই যমুনা কিনারে যাবি কিনারে,
ওই যমুনা কিনারে যাবি কিনারে,
যমুনা কিনারে যাবি কিনারে।
যেই না বলেছে, বলছে যাবো তো, তুই একটু দাঁড়া, আমি মায়ের কাছে একটু সেজে নিই। এই বলে গোপাল মায়ের কাছে সেজে নিয়েছে। আর সখাগণ সঙ্গে নিয়ে গোবিন্দ আমার গোষ্ঠে গমন করছে। কেমন ভাবে? ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি বা ছোটি সে ছোটি মেরো মদন গোপাল। উলুধ্বনি।
ছোটি গাইয়া ছোটি ছোটি গা, ছোটি সে ছোটি মেরো মদন গোপাল।
আগে আগে গাইয়া পিছে পিছে
আগে আগে গাইয়া পিছে পিছে
बीच में चले मेरो मदन गोपाल।
দুধ দিবে গোয়াল।
ঘাস খাবি গাইয়া দুধ দিবে।
ও ভাইরা, ঘাস কে খায় গো? ঘাস, ঘাস কে খায়?
গরুতে গরুতে খায়।
বলছে গোয়ালা। ঘাস কে খায়? গোয়ালাতে? তাহলে গরুতে। আচ্ছা আচ্ছা, দুধ কে খায়?
বাছুরে।
বাছুরে। মাখন কে খায়?
যে জীবনে খায় নাই,
ওমা, মাখন কে খায়?
কোনোদিন খায় নাই।
যে কোনোদিন খায়নি সে খায়। এই দেখুন বলছে, তাই কি? মাখন সব থেকে বেশি কে খায়? মাখন না খায় মেরো মদন গোপাল।
সত্যি সত্যি মেরো মদন গোপাল।
পাই নাই, পাই নাই।
ছোটি ছোটি লাকড়ি, ছোটি ছোটি হাত,
সত্যি সত্যি করি, সত্যি সত্যি
ছোটি ছোটি রাখাল বালকের ছোট ছোট হাত, ছোট ছোট হাতে ছোট ছোট লাঠি। আর আমার গোবিন্দের হাতে কি আছে? বড় মতো লাঠি, তাই না? মোহন মুরলি বাজায় মেরো।
এই সত্যি সত্যি গাইয়া সত্যি সত্যি গান, সত্যি সত্যি মেরো মদন গোপাল। সত্যি গাইয়া সত্যি সত্যি মেরো মদন গোপাল।
যেই না গোষ্ঠে গমন করলো, আর গোষ্ঠে গমন করবার পর কি নানা খেলায় মেতে থাকার পর গোবিন্দ আমার আর যখন খেলা খেলতে ভালো লাগে না, কোন একটা জায়গায় নির্দিষ্ট জায়গায় যখন বসে আছে, তা বসে বসে রাধারানীর কথা চিন্তা করছে আর কাঁদছে। এমন সময় সুবল সখা গেছে। তা সুবল সখা গিয়ে কানাইকে বলছে, এই কানাই, তোর কি হয়েছে, তুই বসে বসে কাঁদছিস কেন? বলে, আর বলিস না, তুই তো আমার সবই জানিস। আরে সুবল,
হ্যাঁ
তুই তো আমার পরম সখা, মনের কথা সবই জানিস ভাই, তবুও তুই জিজ্ঞাসা করছিস, তা তোকে আমি বলি শোন ভাই সুবল, মেলাতে কি পারবি?
সেই তো, হ্যাঁ মেলাতে কি পারবি?
আরে মেলাতে কি পারবি? আরে মেলাতে কি পারবি?
ময়রাই ধনি রে, মেলাতে কি পারবি?
ওই প্রেমময়ী রায় ধনীকে মেলাতে কি পারবি?
ভাই মেলাতে পারবি?
শোন, এই প্রতিদিন বলবি মিলিয়ে দে মিলিয়ে দে, আছে বারবার বলে দিই সকাল সকাল রায় মিলিয়ে দে রায় মিলিয়ে দে, আমি পারবো না।
ভাই আজকের মতো মিলিয়ে দে,
না কালকে তো বলি মিলিয়ে দে, পরশু তো বললি মিলিয়ে দে, প্রতিদিন বলছি আমি আর পারবো না রায় মেলাতে।
আজকের মতো মিলিয়ে দে ভাই,
না আমি একবার দাপটে গিয়ে যা বিপদে পড়েছিলাম,
আর কদিন বলবো আবার পরে বলবো।
আর বলবি না তো?
না বলবো, আবার পরে বলবো।
ও কদিন পরে বলবি।
হ্যাঁ আজকের মতো মিলিয়ে দে।
হ্যাঁ সেই তো। তা বেশ মিলিয়ে দিচ্ছি, চল।
তাই যেই না বলছি বেশ মিলিয়ে দেব, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? এই বেশে হবে না, বাজিকরের বেশে যেতে হবে। বলে বাজিকরের বেশে? বাজিকরের বেশভূষা কোথায় পাবো?
যোগমায়ার শরণ নাও, যোগমায়ার শরণ নিয়ে নাও।
হ্যাঁ তোর তো আছে ওই পূর্ণমাসী মা যোগমায়া, তুই তাকেই স্মরণ করে নে, দেখবি সমস্ত বাজিকরের বেশভূষা পেয়ে যাবি। তাই মা যোগমায়াকে স্মরণ করে বাজিকরের বেশভূষা সমস্ত কিছু পেয়ে সুবলকে বলছে, সুবল যাও যাও, কানাইকে বাজিকরের বেশে সাজিয়ে দাও। তাই মায়ের কাছ থেকে সেই বেশভূষা নিয়ে আজ সুবল কানাইকে বাজিকরের বেশে সাজিয়ে দিতে লাগলো। বাজিকর বেশ ধর তো বৃন্দাবন,
আরে বাজে করো বেশ বৃন্দাবন বাজে করো বেশ বৃন্দাবন
আরে বাজি করে বেশ ধরো তো বৃন্দাবন
আরে বাজে করো বেশ বৃন্দাবন
বৃন্দাবন গোকুলের
বৃন্দাবন জানিয়া বলে গোকুলের চাঁদ।
বৃন্দাবন গোকুলের
আরে বৃন্দাবন জানিয়া বলে গোকুলের চাঁদ।
বাজি করে বেশ ধরো তো বৃন্দাবন আমাদের গোকুলের
আরে বৃন্দাবন জানে আমাদের গোকুলের চাঁদ,
বৃন্দাবন আমাদের গোকুলের।
বৃন্দাবন জানে আমাদের গোকুলের চাঁদ,
বাজি করে বেশ ধরো বৃন্দাবন।
বৃন্দাবন
বাজি করে বেশ ধরো বৃন্দাবন। আরে কানাই, এ দারুণ বানিয়েছে,
আরে এই যে বাজিকর সাজলাম, তা আমাকে মানিয়েছে তো?
দারুণ দারুণ একদম।
মানিয়েছে? বেশ বেশ। তা ভাই কোথায় যাবো বল প্রথমে?
একটু মায়ের কাছে যাই।
মায়ের কাছে?
হ্যাঁ,
মায়ের কাছে যাবো?
মায়ের কাছে লবণই খেয়ে নেবো।
হ্যাঁ, খিদে পেয়েছে, খিদে
কেন মায়ের কাছে কেন যাবো?
মানে এই যে শ্রীধর,
পেয়েছে।
হ্যাঁ
এই সাজাটা মা যদি চিনতে না পারে তাহলে ব্রহ্মাণ্ডের আর কেউ চিনতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা
ওই জন্য মায়ের কাছে আগে চল।
বেশ, তাহলে মায়ের কাছে চল। এই বলে কাছে কাছে কমে গেল।
বলে আরে।
জয় রাধে, জয় নিতাই, জয় রাধে।